আসসালামু আলাইকুম। তো গাইস কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যেই জায়গাটার মধ্যে বাইক চালাচ্ছি এটা হচ্ছে লাখপুর শীতলক্ষ্যা বেরিবাঁধ। যারা বাড়ি গাজীপুর Narsingdi তারা অবশ্যই জায়গাটা চিনবেন। তো বর্ষাকালে জায়গাটাতে পানিতে থই থই করে, আর এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ ঘুরতেও আসে। বিশেষ করে মূল আকর্ষণ হচ্ছে এখানে যে একটা মৃদু মৃদু বাতাস পানি থেকে আসে, ওই জিনিসটা ভালো লাগে বিশেষ করে বিকেলবেলা। তো এখন হচ্ছে ছয়টা প্লাস বাজে সন্ধ্যা, আবহাওয়া সূর্য মামা ডুবে গেছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এই জায়গাটার সবচেয়ে সুন্দর সুন্দর পয়েন্টগুলো দেখানোর চেষ্টা করবো। সামনে খেয়াঘাট আছে, তো দেখতেছেন এখানে কত মানুষ বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসে। সামনে কি শুটিং চলতেছে নাকি? মনে হচ্ছে নাটকের নয়তো কিছু একটা শুটিং চলতেছে। তো ভয়ঙ্কর অবস্থা, নাটক চলতেছে হয়তো। জায়গাটা অনেক সুন্দর, হয়তো নাটক। কি মামা জায়গা তো, আরে যেটা করুক চল। বন্ধু আমার শুটিং দেওয়ার জন্য নাইমা গেছে গাড়িতে, শুটিং বেলা দেখবে। আছে ওই শেষ শুটিং, চল ভিডিও রানিং এ আছে। না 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 চলো ওই দিক পুরো জায়গাটা দেখাবো। তো যেটা জানতে পারলাম এখানে একটা নাটকের শুটিং চলতেছে। তো নাটকের নামটা বলে নাই, আমার বন্ধু হয়তো শুনছে। তো যাই হোক গাইস, ওগুলা বাদ দেন, যেটার জন্য আসছি ওটা জায়গাটা ভিউটা দেখাই। তো দেখতেই পাচ্ছ খেয়াঘাট, এটা হচ্ছে লাখপুর, ওই পাশে হচ্ছে রানীগঞ্জ। নৌকাগুলা দেখো সারি সারি বাঁধা আছে। ইচ্ছে করলে তুমি দুই একশো টাকা দিয়ে আধা ঘন্টা বিশ মিনিটের মতো ওই এলাকায় ঘুরতে পারবা। অবশ্য এখানকার ভিউটা অসাধারণ, বিশেষ করে শেষ বিকেলে আসলে ভালো লাগে। রোদের মধ্যে আসলে ভিডিও সুন্দর আসে, কিন্তু কষ্ট হয়, রোদ্রে ঘামা হয়ে যায়। ওই পাশ থেকে নৌকাগুলো আসতেছে এবারে। ওই যে নদীর মাঝখানে একটা রেস্টুরেন্টের মতো দেখা যাচ্ছে। তো কেউ যদি ওই রেস্টুরেন্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো এই রাস্তার পাশের ভিউটা যখন পানিতে থই থই করে তখনকার সময় একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, অনেকদিন পরে Narsingdi তে আসছি আমি।
যার কারণে এখানে আসা। থাকি চট্টগ্রামে, অনেকেই হয়তো জানেন। এখানে আরেকটা অফার আছে, হচ্ছে স্পিড বোট আছে। স্পিড বোটে ফ্যামিলি সহ ঘুরতে পারবেন এই জায়গাটার মধ্যে। একটা পর্যটন এলাকার মতো হয়ে গেছে আর কি বাঁধটা হওয়ার পরে। আগে বেড়িবাঁধটা ছিল না এখানে। তো গাইস, জায়গাটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর কেউ যদি এখানে আসতে চাও, মোটামুটি আমি মাসে খানেক এখানে আসি, আল্লাহ যদি চায় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা, আমি তোমাদের হেল্প করবো এখানে আসতে। যদি আল্লাহ চায় বৃষ্টির পানিটা একটু বাড়ে বা বন্যার পানিটা বাড়ে, তাইলে এখানকার ভিউটা আরো সুন্দর হবে। তা আমার বন্ধুরা আছেন, আমার সামনে যাচ্ছে বাইক চালিয়ে। তারটা হচ্ছে সুজুকি মনোটা, আমারটা সুজুকি এস এফ আগের মডেলের। যাই হোক, আলহামদুলিল্লাহ বাইকটা অনেক ভালো সার্ভিস দিচ্ছে। তো সামনে একটা রেস্টুরেন্ট আছে, চলো তোমাদের রেস্টুরেন্টে হালকা একটু দেখায় তারপরে ভিডিওটা সমাপ্তি করবো, সাথেই থাকো। তো রেস্টুরেন্টের নাম হচ্ছে বাংলাঘর। চলো এই যে চলে আসছি রেস্টুরেন্ট। এখানেও নৌকা পারাপার আছে, খেয়া পারাপার যেটাই বলো। এই যে কতগুলো নৌকা আছে, চাচা চাচির ভালোবাসা দেখে মনটা ভরে গেছে। এই সেই বাংলাঘর। কাদা ছিল, কাদা ছিল, ওই জন্য স্লিপ করছে, কাদা ছিল চাকার মধ্যে। তো গাইস, কাঙ্ক্ষিত বাংলা ঘরে চলে আসছি, হালকা করে ভিউটা দেখাই দিই। কত প্রচুর মানুষ আছে, এটা হচ্ছে মেন পয়েন্ট বাংলা ঘর। যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তীতে যদি চাও যে রেস্টুরেন্টের ফুল ভিডিও একটা দিব, তাহলে দিব। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।